আজ হনুমান জন্ম জয়ন্তী। রাজধানী আগরতলায় মহা ধুমধামে পালিত হচ্ছে হনুমান পূজা। মঙ্গলবার সকাল থেকে আগরতলা শহরের ভারতরত্ন সংঘ ক্লাব সহ বেশ কয়েকটি সামাজিক সংস্থা ও ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে হনুমান জয়ন্তী পুজো। এদিন ভারতরত্ন সংঘ ক্লাবের সদস্যরা জানান, প্রতি বছরের ন্যায় এবছরও ক্লাবের তরফ থেকে মহা ধুমধামে পালিত হচ্ছে পুজো। এর পাশাপাশি আজকে পুজোর অঞ্জলি এবং হনুমান চালিসা পাঠ হবে বলে জানান। তিনি কি কি বললেন শুনবো।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের ন্যায় এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যিনি পণ্ডিত আছেন, গুরুজি আছেন, ওনাকে আমরা এনেছি। আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে, এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো দুপুর 1টা থেকে। সমস্ত এলাকাবাসীকে আমরা নিমন্ত্রণ করেছি, বিভিন্ন যারা এলাকার বিশিষ্ট গুণীজনরা আছেন তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি। সবাই এখানে আসার আমরা প্রার্থনা করছি। তাছাড়া বিকেলবেলা হনুমান চালিসা পাঠ হবে। আমরা ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসী, ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা আমরা হনুমান জয়ন্তীর পূজায় ব্রতী হয়েছি। ভগবান হনুমানজির কাছে আমরা প্রার্থনা করছি, সারা ত্রিপুরা রাজ্যবাসী যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার মঙ্গল কামনা করছি আমরা। সুখে শান্তিতে এবং যেন সুস্বাস্থ্য অধিকারী হয়ে সবাই থাকতে পারে।
এছাড়াও কাঠিয়া বাবা মিশন কলেজে হনুমান জয়ন্তী উপলক্ষে যান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।